अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস এটা হচ্ছে সিএস এর আপডেটের পর মানে ফার্স্ট ম্যাচ ছিল এটা। তো দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দাকে ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবেই। তো দেখতে পেলে এখানে কিন্তু সামনে একটা বান্দা ছিল, তো এটাকে আমি মানে কিল করে কিন্তু আমরা একটা রাউন্ড জিতে গেছি।
Oh my God! Wow!
বলছে থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখানে কিন্তু মধ্যে মানে বান্দা তারা দুই রাউন্ড জিতে গেছে, তো আমরাও জিতলাম গাইস এক রাউন্ড।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো এখানে কিন্তু দুই রাউন্ড মানে মাঠটা দেখিয়েছি, আপনাদেরকে দেখাইনি। তো দেখতে পেলে এখন কিন্তু মানে 4 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমার কাছে রয়েছে MP40। তো দেখতে পেলে প্রথমে কিন্তু আমার একটা টিমমেটকে নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, এই বট বট মানে প্লেয়ারগুলো আসে আর মরে যায়। তো দেখতে পেলে এখানে কিন্তু 3 নাম্বার একটাকে নক করেছে। তো গাইস মানে কনফার্ম করে সেও নক হয়ে কনফার্ম হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমি কিন্তু এখানে ড্রপের কাছে চলে এসেছি। তো 4 নাম্বার কিন্তু একটা কিল করেছে। তো গাইস এখন মানে 2 ভার্সেস 2 বান্দা তারা রয়েছে দুইজন, আমরা রয়েছি দুইজন। তো আমার সামনে একটা বান্দা রয়েছে। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু নক করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু মানে আরেকটা রয়েছে লাস্ট ওয়ান, আর আমরা রয়েছি দুইজন। তো দেখা যাক গাইস এই একটাকে আমরা দুইজন মিলে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে মানে গ্লোয়াল মেরে একটা মেডিকেট করে নিয়েছি, কারণ আমার হেলথটা একটু কমিয়ে দিয়েছিল। তো গাইস এখন কিন্তু মানে বুঝতেছি না যে বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস মানে আরেকটা মেডিকেট করে নিলাম, কারণ হেলথটা একটু কম ছিল। তো এখানে ড্রপের কাছে আসতেই দেখতে পেয়ে গাইস কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে একটা বান্দা। তো আমি কিন্তু ফটাফট ঘরে ঢুকে গেছি, ঢুকে এখানে বসে একটা মেডিকেট করে নেবো, কারণ এইদিকে আমার টিমমেট রয়েছে। তো দেখা যাক। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট কিন্তু মানে মোটামুটি ভালো ড্যামেজ খেয়ে গেলো। তো গাইস এখানে কিন্তু আমাকে নক করে দিল।
C C C C.
বসে গাইস আর বলবেন না। তো দেখতে পেলে এখানে আমার টিমমেট কিন্তু বান্দাটাকে মেরে দিল। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু এই রাউন্ডে জিতে গেলাম, তার মানে আমরা দুই রাউন্ড, বান্দাটারাও দুই রাউন্ড।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এখন কিন্তু শুরু হয়ে গেল মানে 5 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমার কাছে রয়েছে গ্রজার MP40। তো গাইস আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখন মানে বান্দা দেখবো কোথায়। তো এখানে কিন্তু আমি ড্রপের কাছে এসে এসে গেছি। তো গাইস ড্রপে লুটবো আর বান্দা কোথায় সেটাও দেখবো। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে একটা আমার টিমমেট নক করে দিয়েছে অলরেডি। তো এখানে আমি ড্রপটা লুটে নিয়েছি। তো গাইস এখান থেকে টু শুটার এক্স পেয়ে গেছি।
Oh my God! Wow!
বসে থাক গাইস, আর তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আপনারা প্রশংসা করতে করতে এখানে একটা বান্দাকে আমি নক করে দিয়েছি। তো গাইস আরেকটা বান্দা কিন্তু চলে এসেছে। তো গাইস এটা কিন্তু আমাকে মোটামুটি ভালো ড্যামেজ দিল। তো আমি কিন্তু এদিকে নিচে চলে এসেছি। তো এখানে একটা সুপার মেডিট করে নেবো। তো গাইস দেখতে পেলে সুপার মেডিট করতে করতে আমার টিমমেট কিন্তু এই রাউন্ডটা জিতে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন কিন্তু হচ্ছে লাস্ট রাউন্ড।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমার কাছে রয়েছে মানে MP5 3G বা 2 শুটার এক্স। তো গাইস আমি কিন্তু এখানে দাঁড়িয়ে ক্যাম্পিং করতেছিলাম, তো এখন ঘরের ভিতরে চলে এসেছি। তো গাইস দেখা যাক মানে বান্দাগুলো। তো দেখতে পেলে এখানে কিন্তু সামনে একটা বান্দা রয়েছে, একটা না গাইস দুইটা রয়েছে, দেখতে পাচ্ছ তিনটা কিন্তু বান্দা।
Oh my God!
হ্যাঁ গাইস এখানে তোমরা গড বলতে বলতে একটা বান্দা আমাকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিল। তো আমি এখানে চলে এসেছি, একটা মেডিট করে নেব।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে আমি কিন্তু এখানে বসে মেডিট করতেছি। তো গাইস এখন মানে দেখতে পেলে এখানে মেডিট করতে করতে একটা বান্দা চলে এসেছে, তো এটাকে নক করে কনফার্ম করে দিয়েছি। তো গাইস এখানে কিন্তু আরেকটা বান্দা আমার পিছনে ছিল, তো দেখতে পেলে এটাকে কিন্তু মানে মোটামুটি ড্যামেজ দিয়ে নক করে দিলাম। তো গাইস এখানে কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, তো লাস্ট ওয়ানটাকে মারতে পারলে ম্যাচটা বয় হয়ে যাবে। তো লাস্ট ওয়ান কিন্তু এদিকে রয়েছে, তো আমার টিমমেট কিন্তু চলে যাচ্ছে লাস্ট ওয়ানকে মারার জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এখানে কিন্তু মানে আমি যাচ্ছি, তো ফাইনালি কিন্তু গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে তুমি বুঝতে দেখা হবে একবারে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।